আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু অনেকেই পাগলের মতো ভাবতেছেন না দাম বাড়ে নাই বাড়ে নাই। আপনারা কিন্তু অনেকেই কমেন্ট করতেছেন মুকামেও দাম বেড়েছে, এদিক দিয়ে কিন্তু আড়তেও দাম বেড়ে গিয়েছে। এদিক দিয়ে গাজীপুর বলেন, শ্যামবাজার বলেন, যাত্রাবাড়ি বলেন, প্রতিটা জায়গাতেই কিন্তু পেঁয়াজের দাম বেড়েছে। অনেকেই ভাবতেছেন না রে দাম বাড়ে নাই বাড়ে নাই, কিন্তু এই ভাবাটা কিন্তু ভাবা নয়। এক টাকা বাড়লে কিন্তু প্রতি গাড়িতে বিশ হাজার টাকা বাড়ে। আপনারা কি কখনো চিন্তা করেছেন? দুই টাকা বাড়লে চল্লিশ হাজার টাকা বাড়ে, তিন টাকা বাড়লে ষাট হাজার টাকা বাড়ে। আপনারা এইগুলো তো কখনো চিন্তা করেন না। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা সবসময় তুলে ধরার চেষ্টা করি। আড়ত এবং বিভিন্ন জায়গা থেকে, পাবনা বলেন, সিরাজগঞ্জ বলেন, তারপরে রাজবাড়ী বলেন, তারপরে মাগুরা বলেন, ফরিদপুর বলেন, আমরা কিন্তু Rajbari Tv কিন্তু সব জায়গায় যাই। একটা জিনিস, এখন আছি আমরা শ্যামবাজারে। শ্যামবাজারের বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন দেশি পেঁয়াজ আছে, তারপরে এদিক দিয়ে দেখতে পাচ্ছেন দেশি রসুন আছে। তা কোনটার বাজার কত আছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। আর সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এদিকে যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, সবই কিন্তু দেশি পেঁয়াজ। তা এদিক দিয়ে যে এখানে দেশি পেঁয়াজ আছে, তারপরে ইন্দুরের পেঁয়াজের বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। আর এখন আরেকটা কথা হচ্ছে সেটা আলুর বাজার কেমন আছে সেটা জানাবো। আর এই যে দেখেন, এই যে লোড হচ্ছে, পেঁয়াজ কিন্তু বিক্রি হচ্ছে। আপনাদের একটু দেখাই, আপনাদের আপনাদের একটু দেখাই, এই যে পেঁয়াজ কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে নিউ বাণিজ্যালয় থেকে, পেঁয়াজ বিক্রি হচ্ছে। তা পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানাবো। আর আমরা কিন্তু বর্তমান অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির, শ্যামবাজার লালকুঠির এখানে এই যে এই ঘরে দেখেন আলু আছে, আলুর বাজারে কি অবস্থা সেটা আপনাদেরকে একটু আমাদের আমরা জানানোর চেষ্টা করব। এখানে যে আমরা দেখতে পাচ্ছি কাটিলাল স্টিক এবং ডায়মন্ড আলু আছে। তা এই যে এখানে আবার দেখতে পাচ্ছেন এই যে ডায়মন্ড আলুগুলা, এগুলা আলু কিন্তু অনেক সুন্দর আলু, কালারগুলাও কিন্তু অসাধারণ। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করি। এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি মাথি আলু আছে, এটা হচ্ছে মাথি আলু। মাথি আলুর বাজারের কি অবস্থা সেটাও আপনাদের একটু জানাবো। এখানে ডায়মন্ড আলু, তারপর হচ্ছে কাটিলাল স্টিক আলু। তা আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই বেচা কেনার কি অবস্থা আজকে? আজকে একটু কম, দামও তো কম আছে, দামও কম আছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে তো মাথি আলু পাওয়া যায়, এই মাথি আলুগুলো কোন জায়গার? জয়পুরহাটে। এটার দাম কেমন যাচ্ছে আজকে? পনেরো থেকে ষোলো টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, আজকের বাজারে পনেরো থেকে ষোলো টাকা। তারপর আমরা এখানে আরেকটা আলু দেখতে পাচ্ছি, এটা স্টিক, এটা কত যাচ্ছে? এটা কোন জায়গার? জয়পুরহাটের আলু। তারপর আমরা এই যে আরেকটা আলু দেখতে পাচ্ছি এখানে ডায়মন্ড আলু, রাজশাহী।
হ্যাঁ, এটা ওই রাজশাহী, এটা পনেরো টাকা, সাড়ে চোদ্দ পনেরো।
কত করে যাচ্ছে এটা? সাড়ে থেকে পনেরো টাকা, সাড়ে পনেরো টাকা যাচ্ছে। এটা ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটি। আর লো কোয়ালিটি হলে দামটা কম, বারো সাড়ে বারো।
ওখানে আমকো বারো সাড়ে বারো,
এই আলুটা কত যাচ্ছে? এটা কোন জায়গার?
এটা চোদ্দ টাকা, এটা বগুড়া,
বগুড়ার, চোদ্দ টাকা, এটা ভালো কোয়ালিটি। তারপরে এই যে আরেকটা কাটিলাল স্টিক আলু আছে, এটা
এটা রংপুরের,
এটা কত করে যাচ্ছে?
এটা পনেরো টাকা।
পনেরো টাকা, পনেরো টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে। বর্তমানে বেচা কিনা তো মোটামুটি চলছে,
না একটু কম, আগের চেয়ে কালকে চার বেশি কিনা অনেক।
কালকে আজকে এই যে দুই তিন দিন ধরে একটু বেচা কেনাটা কম। বেচা কেনাটা কি এক তারিখের পর থেকে একটু ভালো হয়?
সেটা বলা যায় না, আল্লাহ বলতে পারবে সেটা ভালো হবে কিনা।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আমরা কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আলুর বাজার কেমন আছে। এখন নিউ বাণিজ্যালয় থেকে দেখতে পাচ্ছেন মেসার্স নিউ বাণিজ্যালয়, আর এখান থেকে আপনাদেরকে জানিয়ে দেবো বর্তমানে পেঁয়াজের বাজারের কি অবস্থা। এখন আমরা সরাসরি কিন্তু যাব পেঁয়াজের ঘরে, তা আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব, এখান থেকেই জানাবো বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে পেঁয়াজ আছে, তা বর্তমানে পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
ভাই হঠাৎ করেই তো এই যে পেঁয়াজের দামটা বেড়ে গিয়েছে না, হঠাৎ করেই তো বাড়তি।
জি,
রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজারটাও হাটে বাড়তি, কিন্তু এইখানে সেইভাবে দামটা বাড়ি নাই।
এই যে আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি, বেনাপোল দিয়ে গতকালকের আগের দিন আপনার সন্ধ্যার দিক দিয়ে পেঁয়াজ ঢুকেছে না, অনেকেই ভাবতেছে তো বর্ডার ছেড়ে দিয়েছে, বর্ডার আইপি দিয়ে দিয়েছে, এটা তো না, ওটা আগের মাল, আগের আইপি ঢুকেছে।
শোনেন, এক গাড়ি দুই গাড়ি মাল ওটা ব্যাপার না, এক গাড়ি দুই গাড়ি মাল ওটা কিছুই না,
জি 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 ওটা ওটা ওটাতে কিছুই মনে হচ্ছে না।
না না ওটা কিছুই।
যদি আপনার দেশি আইপি দিয়ে দিত তাহলে এটা কথা ছিল,
এখন আইপি অনির্দিষ্টকালের জন্য বন্ধ, অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
অনির্দিষ্টকালের জন্য আইপি বন্ধ।
এই জন্য আমাদের দেশে কৃষক ব্যাপারী রাখি বাড়ি যারা, তারা দুটো পয়সা পাবে, সমস্যা নাই, আল্লাহ রহমত
কৃষক, জি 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 এখন পেঁয়াজ তো কৃষক ভাইরা বলতেছে আমাদের এখানে ভালোই পেঁয়াজ আছে, তাদের কাছে অনেক অনেক পেঁয়াজ আছে।
আছে। আছে পেঁয়াজ আছে আমাদের দেশে এখনো প্রচুর পেঁয়াজ আছে।
জি জি প্রচুর পেঁয়াজ আছে।
জি জি জি,
এখন কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
কৃষক বাঁচে তো দেশ বাঁচবে।
জি জি
কৃষকদের খরচ আছে না, সার পাশের যে দাম, সার ফাঁস এবং কীটনাশক, এই যে বীজের দাম
জি জি এই কেউ নেই।
এই দেখার মতো নাই। এজন সরকারের কাছে বলি, আপনারা একটু দেখবেন। এখন এই যে শুনলামে নাকি আপনার ঝিনাইদহ জেলার শৈলকুপা থানা, এখানে নাকি বলে সারই নাই।
জি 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 সারই নেই।
এই সার যারা ডিলার তারা আপনার ওই সার সামলা সামলা রাখছে গোডাউনে, কোনো কৃষক সার পাচ্ছে না।
জি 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 জি
এই সারগুলো সামনে বেশি দামে বিক্রি করবে, তারা সিন্ডিকেট করবে। এই জন্য সরকার এই যে এটা জন্য খেয়াল রাখে, এটা জন্য দেখে।
জি জি
এই বীজের দাম এখন শুনতেছি নাকি এবার চল্লিশ হাজার টাকা করবে।
জি জি অলরেডি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার এদের দাম বেশি।
এসিআই এসিআই কিং, এই জন্য বীজের দাম এত না, এই কোম্পানি প্রচুর টাকা হাতিয়ে নেয়।
তা আমরা
সরকারের কাছে বলি তাদেরকে যেন এটা যেন সরকার যেন পদক্ষেপ নেয়, এই জিনিসটা দেখতে হবে তো।
এই জিনিসটা তো দেখে না। আমি আমি কিন্তু একটা কোম্পানির আন্ডারে গিয়েছিলাম, সেটা হচ্ছে আপনার ঠাকুরগাঁওতে। ঠাকুরগাঁও তারাও কিন্তু ওইখানেই চাষ করে, ওইখানেই ফলন করে। আবার ঠাকুরগাঁও যে যে কোম্পানি আমাকে নিয়ে গিয়েছিল আপনার মোল্লা সিড, হ্যাঁ মোল্লা সিড বীজ, তা ওইখানেই তারা চাষ করে একই জায়গায় একই মাটিতে। সেখান থেকে এনে তারটা হচ্ছে দাম কম, পাঁচ থেকে দশ হাজার টাকা, আর এদেরটা চল্লিশ হাজার টাকা। এর মানে নেওয়া যায়?
এইগুলো ঠিক না, এইগুলো তো অনেক দাম।
জি জি জি
এই কৃষক তাহলে লাগাইবো কেমনে? কৃষক যদি আপনি ন্যায্য দাম না পায় তাহলে তো পেঁয়াজ লাগাইবো না এই বছরে।
জি জি
তারা বলতেছে ভাই আমাদের পেঁয়াজ অনেক খরচ, এই বছরে পেঁয়াজের বীজের দাম অনেক, তাহলে আমার কয় মন পেঁয়াজ বেচতে হবো?
আপনাকে অসংখ্য
চল্লিশ হাজার টাকা যদি আপনার এক কেজি বীজের দাম হয় তাহলে তার কয় মন পেঁয়াজ বেচতে হইব?
জি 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 আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সারের দাম বেশি।
দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে বীজ নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, জিরো ওয়ান সিক্স তিনটা zero one nine three double two. আর ভাই, এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা আপনার ফরিদপুর,
ফরিদপুর। আর এইগুলো
এটা এটা পাবনা, ওইটা ফরিদপুর।
পাবনা, তারপর ফরিদপুর। আর রসুন কোথা থেকে আসতেছে?
রসুন আপনার পঁচাত্তর থেকে আটাত্তর টাকা।
পঁচাত্তর থেকে আটাত্তর টাকা বিক্রি হচ্ছে নাটোরের রসুন, নাটোর। আর এইখানে যে লটটা আছে এটা হচ্ছে ফরিদপুরের, এটা কত যাচ্ছে?
এইটা আপনার পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি থেকে ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
এই দামে বেচতে পাটি বেচতে দেয় না, হাটে বাজার অনেক বেশি।
জি জি হাটের দাম বেড়ে গেছে,
হাটে আজকে ছাব্বিশ সাতাশশো টাকা বাজার।
সাতাইশশো টাকা বাজার যাচ্ছে।
তবে আপনার ইন্ডিয়ান পেঁয়াজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ, পেঁয়াজের দাম আরো বাড়বে, টেনশনে কোনো কিছু না আল্লাহর রহমতে।
জি জি আরো বাড়ার সম্ভাবনা আছে। জি জি তারপরে আমরা দেখতে পাচ্ছি আপনার মাথার উপর যেটা আছে যে লটটা, এটা এটা কোন জাতে?
এটা সাতষট্টি দাম চাই, এখনো বেচা কিনা করে।
সাতষট্টি দাম চাচ্ছেন, এখনো বেচা কিনা হয় নাই। আর এর চেয়ে মোটা বড়টার দাম কেমন যাচ্ছে?
আহ মোর বড়টার দাম আরো এক দুই টাকা বেশি হবে।
আটষট্টি উনসত্তর টাকা, আটষট্টি উনসত্তর টাকা, আর সত্তর টাকা বিক্রি হচ্ছে।
সত্তর টাকা আজকে দেশি
তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এটা
পরে পরে
পঁয়ষট্টি টাকা বিক্রি হচ্ছে। এরা এর দাম। হুম।
মিডিয়াম সাইজের।
জি,
তারপরে আমরা এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি এখানে, এই পেঁয়াজটা ফরিদপুর, ফরিদপুর থেকে আসছে।
এটা ফরিদপুর। ফরিদপুর
আর এর কত দাম যাচ্ছে?
এইটা আপনার দাম চাই ছেষট্টি সাতষট্টি, কিন্তু বেচা কেনা হয় নাই।
ছেষট্টি সাতষট্টি, কিন্তু বেচা কিনা হয় নাই।
না,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই পাশে আর একটা পেঁয়াজ আছে, এটা
এটা আপনার মাগুরা। মাগুরা দাম চাই ছেষট্টি সাতষট্টি।
মাগুরা, এর দাম কেমন যাচ্ছে? ছেষট্টি থেকে সাতষট্টি টাকা।
পাটি কয় যে একদিন পরে বেচেন।
পাটি বলতেছে জি জি সত্তর উনসত্তর টাকা পড়তা।
আজকে আটে বাজার বেশি, আজকে তারা কিনছে সত্তর উনসত্তর টাকা বস্তা। হুম,
তারপর আমরা এইখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
এটা রাজবাড়ি, এটা বেশি ছেষট্টি।
এটা ছেষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে রাজবাড়ি, মিডিয়াম সাইজের পেঁয়াজ।
মিডিয়াম না মোটাই আছে, সমস্যা নেই।
একটু একটু মোটা আছে, একটু মোটা আছে, এটা লালতীর কিং কিং।
লাল তীর কিং।
তারপরে এই পাশে যে লটটা আছে এটা, এটা কত যাচ্ছে?
এটা ফরিদপুর। ফরিদপুর এটা আটষট্টি দাম চাই।
আটষট্টি টাকা বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা।
হুম,
এটা হচ্ছে আর হচ্ছে ইসের আপনার ইন্দুরের পেঁয়াজের বাজার কেমন আছে?
ইন্ডিয়ান পেঁয়াজ আমার কাছে নাই, ইন্ডিয়ান পেঁয়াজ ছিল দুদিন আগে শেষ হয়ে গেছে।
জি জি জি
আপনার কোনো মাল ঢুকতেছে না বর্ডারে, ঠিক আছে?
জি জি জি
এই জন্য দেশি মালের দাম বাড়বে।
দেশি মালের দাম বাড়ার অপশন আছে।
দেশি মালের দাম বাড়বে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাথে যদি কেউ বিজনেস করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে zero one seven one five nine seven eight zero three six, যে নামে যোগাযোগ করলে আমাকে পাবে।
নাম্বারটা যদি বল। জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।